কসবায় ডেভিল হান্টের অভিযানে উপজেলা আওয়ামী যুবলীগ নেতা ও ইউপি চেয়ারম্যান সাইদুর রহমান মানিক গ্রেফতার। কসবা টিভির ডেস্ক রিপোর্ট। এতক্ষণ শুনছেন শিরোনাম,
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন শুনুন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার কসবায় ডেভিল হান্টের অভিযানে কসবা উপজেলা আওয়ামী যুবলীগের নেতা ও কসবা পশ্চিম ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ সাইদুর রহমান মানিককে গ্রেফতার করেছে পুলিশ। সোমবার গভীর রাতে কসবা উপজেলার পশ্চিম ইউনিয়নের নিজ এলাকায় বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃত আওয়ামী যুবলীগ নেতা কসবা পশ্চিম ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ সাইদুর রহমান মানিক আকসিনা গ্রামের মৃত হাজী আব্দুর রউফের ছেলে। কসবা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আব্দুল কাদের জানান, চলমান ডেভিল হান্ট অভিযানে কসবা পশ্চিম ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী যুবলীগের নেতা মোহাম্মদ সাইদুর রহমান মানিককে ভাঙচুর ও বিস্ফোরক মামলায় গ্রেফতার করা হয়েছে। তাকে আদালতের মাধ্যমে জেল কারাগারে পাঠানো হয়েছে। আমাদের এই নিয়মিত অভিযান চলমান থাকবে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।